Hello friends, welcome to my channel Yuvaan M S. তো আজ আমি আবার তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো তোমরা দেখতেই পারছো আমার শুদ্ধ বাবা এবং শুদ্ধ বাবার মামা রেডি হয়ে তারা শুদ্ধ বাবার স্কুলে চললো, কারণ শুদ্ধ বাবার স্কুলে আজ সরস্বতী পূজা। তো শুদ্ধ বাবা খুব এক্সাইটেড, তার লাইফের প্রথম সরস্বতী পূজা এবং তার স্কুলেই হবে। তো সেই খুশিতে সে তার স্কুলে যাচ্ছে অনেক সুন্দরভাবে রেডি হয়ে, পাঞ্জাবি, পায়জামা, চশমা, জুতা পরে। তো সেইভাবে চলছে শুদ্ধ বাবা। আমাকে বলছে, মা দেখো তো আমাকে কেমন লাগছে। আমি বলছি, বাবা খুব সুন্দর লাগছে। তো চলো বাবা এখন যাই আমরা তোমার স্কুলে। তো দেখো এই যে সাইডে বাম পাশে যে স্কুলটি দেখতে পাচ্ছ, মন্দির ভিত্তিক স্কুল শুদ্ধ বাবার। এই স্কুলে শুদ্ধ বাবা যায়। শুদ্ধ বাবা কিন্তু রেগুলার স্টুডেন্ট। এই যে তোমরা দেখতে পারছো ছোট ছোট বাচ্চাদের, এই হলো শুদ্ধ বাবার সব ফ্রেন্ডরা। আর এই সাদা শাড়ি লাল পাড়ে একটি শাড়ি পরা, এইটা হলো এই যে সুন্দর করে হাসি দিচ্ছে, এটা হলো শুদ্ধ বাবার ম্যাম। দেখো শুদ্ধ বাবা ম্যামকে দেখলেই প্রণাম করতে শুরু করে দেয়, নমস্কার করে। যেখানেই শুদ্ধ বাবা তার ম্যামকে দেখুক না কেন, সেখানে গিয়েই শুদ্ধ বাবা তার ম্যামকে নমস্কার করে। আর এই যে দেখতে পাচ্ছ শুদ্ধ বাবার মামিমা কেমন একটা বেশে চলে এসেছে। এবার শুদ্ধ বাবা মন্দিরে গেল, মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করলো এবং সরস্বতী মার কাছ থেকে আশীর্বাদ নিল। বলল, মা আমাকে মানুষের মতো মানুষ করে দাও। আর এই যে শুদ্ধ বাবা এবার বলছে আমি ঠাকুরকে প্রসাদ দিব। তো শুদ্ধ বাবা প্রসাদ দিতে দিয়ে দিয়েছে ওর মামিমার কাছে। এখন শুদ্ধ বাবাকে নিয়ে কিছু ফটোশ্যুট করার জন্য আমরা রাস্তায় বেরিয়েছিলাম। একটু পরেই অঞ্জলি শুরু হয়ে যাবে, তো এই জন্য আমরা শুদ্ধ বাবাকে নিয়ে এখন ফটোশ্যুটে বেরিয়েছি। এবার শুদ্ধ বাবা স্কুল থেকে বলল যে বড়ই কম হয়ে যাচ্ছে, তো তোমরা কিছু বড়ই এনে দাও। তো শুদ্ধ বাবা ওর মামার সাথে আসলো বাড়িতে বড়ই পাড়তে, স্কুলে বড়ই নিয়ে যাবে বলে। তো এইভাবে দেখো শুদ্ধ বাবা বড়ই পেড়ে নিয়ে স্কুলে এসে তার বান্ধবীদের সাথে কত গল্প করছে, আড্ডা দিচ্ছে, হাসি মজা, গান গাচ্ছে, অনেক অনেক খুশি। এপাশে ঠাকুর মশাই, এটা হলো আমার একটা দিদি, শুদ্ধ বাবার মাসিমণি। তো আমাদের ঠাকুর মশাই আজ মন সরস্বতী মন্ত্র পড়বে এখানে স্কুলে। পূজার দায়িত্ব তাকেই দেওয়া হয়েছে। তো পূজার কিছু প্রসাদ তোমাদের দেখিয়ে দিই। এগুলো দিয়ে প্যাকেট তৈরি করা হবে বাচ্চাদের দেওয়ার জন্য। তো এই পাশে এই যে শুদ্ধ বাবার ম্যাম প্যাকেট তৈরি করছে এবং আরেকটা বৌদি প্যাকেট তৈরি করছে, আর অন্যান্য বৌদিরা কাকিরা সবাই পূজার সব কিছু আয়োজন করছে। এপাশে দেখো শুদ্ধ বাবার সেই মাসিমণিটা পূজার সব কিছু প্রায় কমপ্লিট করে ফেলছে। এখন শুধু ভক্তরা আসলেই মন্ত্র পড়ে আমাদের অঞ্জলিটা শেষ করাবে। এটা হলো আমাদের সরস্বতী মায়ের পাঁচালি। তো এখানে ধান, দুধ বা তুলসী পাতা, তারপর শঙ্খ রাখা আছে। এটা হলো আমার একটা বৌদি এখানে যে কলা ছিলছে, এই ফুলগুলো এনেছে। তো ওই বৌদি দেখো সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে প্রতিটা ছাত্রছাত্রীকে। তো এখন আমরা সবাই অঞ্জলি দিতে বসবো, তো তো সবাইকে এই জন্য চন্দন দিয়ে রেডি করাচ্ছে। এবার চলো তোমাদের আমাদের আমার আমাদের সরস্বতী মায়ের সাথে পরিচয় করিয়ে দেই। এটা হলো আমাদের স্কুলের সরস্বতী মা। তো কেমন আমাদের প্রতিমাটা হয়েছে তোমরা জানিও কিন্তু। তো এগুলো হলো শুদ্ধ বাবার স্কুলে যে প্যাকেটের জন্য শুদ্ধ বাবার ম্যাম তৈরি করছে সকল বাচ্চাদের জন্য। তো আমরা অঞ্জলি অঞ্জলির টাইমটায় ভিডিও করতে পারিনি, কারণ তখন তো ঠাকুরের দিকেই মন প্রাণ দিয়েই অঞ্জলি দিতে হয়, এই জন্য আর ফোনটা কাছে রাখিনি, মন দিয়েই ভক্তি সহকারে শুদ্ধ বাবাকে নিয়ে আমরা অঞ্জলি দিয়েছি। তো পূজা শেষে সবাই দেখো প্রসাদ বিতরণ করছে, সবাই প্রসাদ খাচ্ছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং আমার শুদ্ধ বাবাকে আশীর্বাদ করবে, সে যেন জীবনে বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।